আজকালকার যে যুগ, এই যুগ হলো সোশ্যাল মিডিয়া, এটা হলো সবচেয়ে অ্যাডভান্স মিডিয়া, একটা বিপ্লব। আর এই বিপ্লবের অংশ হলো এনটিভি। সুতরাং উপস্থিত সকলকে আমি আন্তরিকভাবে মোবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই এবং অভিনন্দন জানাই। 22 বছরে আসলেও এনটিভি অনেক চড়াই উতরাই আছে, অনেক বাধা বিপত্তি আছে, এনটিভির অনেক আপ ডাউন আছে, কিন্তু এখনো এনটিভি মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। এটা হলো এনটিভির নিজস্ব সক্রিয়তা। আমি সেজন্য এনটিভি পরিবারকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই এবং অভিনন্দন জানাই। এনটিভি শুধু এনটিভির কথা বলে না, এনটিভি এই দেশের জনগণের কথা বলতেছে, এনটিভি বাংলাদেশের কথা বলতেছে, এনটিভি গণতন্ত্রের কথা বলতেছে। সুতরাং আমরা যারা রাজনীতি করি, বিশেষ করে এই সময়, এই আমলে আমরা যারা বিএনপির লোক, আমরা সর্বপ্রথম জনগণের জন্য যে আন্দোলনটা করতেছি, এই আন্দোলনের সঙ্গে আমাদের ভোটের আন্দোলন, বাংলাদেশের মানুষকে রক্ষার আন্দোলন, বাংলাদেশে একটা গণতন্ত্র যেন প্রতিষ্ঠা পায়, সে আন্দোলনে আমরা আছি। একটা দল দিয়ে তো রাজনীতি হবে না, রাজনীতি করতে হলে অনেক দল লাগে। যারা ক্ষমতা আছে শুধু তারা থাকলে তো হবে না, বিরোধী দলের তো প্রয়োজন আছে। আবার কেউ কখনো বিরোধী দলে আসবে, কেউ কখনো সরকারি দলে যাবে। এই যে একটা রাজনৈতিক কম্পিটিশন, এটা যদি না থাকে তাহলে একটা সমাজ ইমব্যালেন্স হবে, সমাজের ব্যালেন্স থাকবে না, সাধারণ মানুষের মূল্যায়ন থাকবে না, জনগণের মূল্যায়ন থেকে জনগণ বঞ্চিত হবে। সুতরাং আমি মনে করি যে আমরা যেই আন্দোলনটা আজকে রাজপথে করতেছি, এই আন্দোলনটার পিছনে এনটিভির একটা ভূমিকা আছে, মিডিয়ার একটা ভূমিকা আছে। মিডিয়া আমাদের এই কথাগুলো তুলে ধরে। আমি যদি এই দেশে একটা শান্তিপূর্ণ নির্বাচন হয়, তাহলে আজকে কেউ পার্লামেন্টে যখন যারা বসবে 300 জনের মধ্যে এক একজন এক এক মতের পক্ষে কথা বলবে, এক এক দলের পক্ষে কথা বলবে, সেখানে সরকারি দল থাকবে, বিরোধী দল থাকবে, স্বতন্ত্র থাকবে, কিন্তু ওভারঅল কি হচ্ছে? ওভারঅল স্বার্থটা হলো জনগণের স্বার্থ, ওভারঅল স্বার্থ হলো বাংলাদেশের স্বার্থ। এই স্বার্থটার জন্য আজকে আমরা সবচেয়ে বেশি আন্দোলনরত অবস্থা আছে। যদি বাংলাদেশকে টিকিয়ে রাখতে হয়, গণতন্ত্রকে পুনঃ আবার প্রতিষ্ঠা করতে হয়, জনগণের মুখকে উজ্জ্বল করতে হয়, জনগণের অধিকার আদায় করতে হয়, তাহলে এর বাইরে অন্য কোনো আর ব্যবস্থা নাই। আজকে যদি পার্লামেন্টে পক্ষে বিপক্ষে আলোচনা থাকে, দেখবেন আপনি টিভির সামনে এখন পাঁচজনে দেখে, ওই সময় 50 জন, 500 জন দেখবে। এই যে একটা রাজনৈতিক কম্পিটিশন, এই কম্পিটিশনটা শুধু কি পার্লামেন্টে? পার্লামেন্ট থেকে চলে যায় মাঠে ঘাটে। তো সুতরাং এই জিনিসগুলা আজকে আমাদের চোখে আঙ্গুল দিয়ে বুঝিয়ে দিচ্ছে এই ধরনের মিডিয়াগুলো।
এই ধরনের মিডিয়ার কারণে, এই ধরনের মিডিয়ার কারণে আজকে আমরা একটু সতর্ক থাকি, সজাগ থাকি। অনেক সময় আওয়ামী লীগের অনেক নেতারা কয় যে আপনি তো একটু গরম বক্তৃতা দেন। তা আমি ছাত্র রাজনীতি যেহেতু করছি, আমি যদি গরম বক্তৃতা না দিই তো আমার ছাত্র রাজনীতির হিসাব থাকে না।
হিসাব থাকে না।
কিন্তু বাস্তবতা বাস্তবতা হলো কথার মধ্যে আমাদের আর্ট আছে, জনগণের জন্য কথা বলতেছি, এলাকার জন্য কথা বলতেছি, দেশের জন্য কথা বলতেছি কিনা। এবং আওয়ামী লীগ আওয়ামী লীগের জায়গায় থাকবে, বিএনপি বিএনপির জায়গায় থাকবে, কিন্তু সেখানে যদি রাজনৈতিক সৌহার্দ্য না থাকে, স্বাভাবিক রাজনীতি যদি না থাকে, তাহলে আজকে বাংলাদেশের মানুষ যেভাবে বঞ্চিত, এইভাবে বঞ্চিত হতে হতে একদিন রাজনীতি শেষ হয়ে যাবে, হানাহানি, কাটাকাটি, মারামারি এগুলোর দিকেই চলে যাবে। সুতরাং এখনো সময় আছে। আমরা মনে করি এই বাংলাদেশে যারা আজকে কেন্দ্রীয় রাজনীতিতে নেতৃত্ব দিচ্ছেন, যারা আওয়ামী লীগের নেতৃত্ব দিচ্ছেন, তাদের উচিত, যেভাবে হোক হয়তো এখন সরকারে আছেন, তাদের উচিত আজকে সকল বিরোধী দলকে নিয়ে বসে আলাপ আলোচনার ভিত্তিতে বাংলাদেশে গণতন্ত্রটাকে শক্তিশালী কিভাবে করা যায়, সঠিক রাজনীতিটা কিভাবে নিয়ে আসা যায়, যে রাজনীতির মধ্যে বাংলাদেশের কথা থাকবে, যে রাজনীতির মধ্যে জনগণের কথা থাকবে, যে রাজনীতির মধ্যে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের কথা থাকবে।
নিয়ে আসা যায়,
সুতরাং যে আহ্বানটুকু আমরা করতে পারি, রাজনৈতিকভাবে কোনো দল দেউলিয়া হয়ে যাবে এটা আমরা কখনো চাই না। আমরা চাই সত্যিকারের রাজনীতিটার মধ্য দিয়ে রাজনীতির নেতার নেতৃত্ব বিকশিত হোক এবং সত্যিকারের কোনো প্রতিষ্ঠিত হোক।